আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমোর প্রোফাইল পিকচার হাইড করে রাখবেন, অর্থাৎ আপনাদের ইমোর প্রোফাইল পিকচার কেউ কিন্তু দেখতে পারবে না আপনারা যদি সেই অপশনটা চালু করতে চান। এই জন্য আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনার ফোনে যে ইমোটি রয়েছে অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। দেন অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে, এখান থেকে আপনারা যেটা করতে হবে আর কি, এখানে আপনার নিচে একটা প্লাস আইকন আছে, জাস্ট আপনারা এখান থেকে কী করবেন, প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে মোর অপশন, লেখা আছে মোর আর কি, এই মোরে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে নিচে একটু স্ক্রল করবেন। দেন স্ক্রল করার পর এখান থেকে আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রোফাইল প্রাইভেসি, আপনারা এই লেখাটি খুঁজে নেবেন। এরপর আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। দেন আমি ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে who can see my profile, অর্থাৎ আপনার প্রোফাইলটি কারা কারা দেখবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে মাই কন্ট্যাক্ট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেবেন, মানে আফটারে একটা ক্লিক করবেন, এই যে আফটার। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশন রয়েছে, চারটা অপশন রয়েছে। তো ফার্স্ট অফ অল এভরিওয়ান মানে সকলে দেখতে পারবে, আর মাই কন্ট্যাক্ট মানে আপনার সাথে যাদের কন্ট্যাক্ট আছে, নাম্বারটি আছে, একমাত্র তারাই দেখতে পারবে। কাস্টম মানে এটা হচ্ছে যে আপনার, এটা দেখা গেছে আপনার এভরিওয়ানের মতো কাজ করবে। আর নোবডি মানে এটা হচ্ছে যে কেউ দেখতে পারবে না, ঠিক আছে। আমরা মূলত হচ্ছে যে এখান থেকে যাতে কেউ না দেখতে পারে এই জন্য কী করবো, নোবডিতে একটা ক্লিক করে দেবো। দেন নোবডিতে একটা ক্লিক করে দেবেন। দেন আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের প্রোফাইলের লোগোটা কেউ দেখতে পারবে না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেন এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটি যদি আপনাদের কিছুটুকু হলেও উপকার আসে ভাই, আপনাদের কাছে ছোট্ট একটা আপনাদের পছন্দের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কি হয়, আমার কিন্তু আরও নতুন নতুন ভিডিও কিন্তু একটা বানানোর একটা উৎসাহ জেগে যায়, আপনাদের মাঝে যাতে শেয়ার করতে পারি। জাস্ট সাবস্ক্রাইব করলে তো আর আপনাদের টাকা খরচ হবে না, তাই না? তো আপনারা সাবস্ক্রাইবটা করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।